মন্দিরটা দেখাও। চালিয়ে চলে এসেছি, আর সামনে এরপরে রয়েছে চন্দ্রকোনা রোড। আর এই জায়গাটাতে
আজকের ভ্লগটা হঠাৎই রাস্তায় যেতে যেতেই শুরু করে দিলাম। আজকে কোনো প্ল্যানই ছিল না ভ্লগ করার, বাট রাস্তায় ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। আজকের সকালটা যেন অন্য দিনের চেয়ে একদম আলাদা, কারণ আজ ছিল শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। এই দিনটা শুধু ভক্তদের জন্য না, পুরো শহরের জন্যই একটা পবিত্র উৎসবের মতো। রাখি পূর্ণিমা উপলক্ষে মামা বাড়ি এসেছিলাম, আর আজকে সকালবেলা বাড়ি ফিরে যাচ্ছি। আর তখনই দেখি যে সবাই হেঁটে হেঁটে বাঁক নিয়ে এখন যাচ্ছে নিকটবর্তী শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য। রাস্তায় যেতে যেতেই এই সুন্দর দৃশ্যটা দেখা মাত্রই ভ্লগটা স্টার্ট করে দিলাম, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পুরো দৃশ্যটা। হাজার হাজার মানুষ, সবার হাতে বা কাঁধে বাঁক, রঙিন কাপড়ে সাজানো, ফুলে ও বেলপাতায় ভরা। সেই বাঁকে আবার রয়েছে গঙ্গাজল ভরা, যা তারা নিয়ে যাচ্ছেন সরাসরি মহাদেবের মন্দিরে শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে তার মাথায় ঢালার জন্য। দেখছিলাম কারো বয়স সত্তর, কারো হয়তো মাত্র বারো, কিন্তু সবার মুখে একই উচ্ছ্বাস, একই তৃপ্তি। গরম রোদ, ধুলো, ঘাম কিছুই যেন থামাতে পারছে না তাদের যাত্রা। হাসি মুখে ভক্তি মনে শুধু একটাই লক্ষ্য, বোল বাম বোল বাম ধ্বনিতে পথ ভরে তোলা।
Meanwhile.
তো বন্ধুরা, আমরা এখন অনেকটা রাস্তা বাইক চালিয়ে চলে এসেছি, আর সামনে এরপরে রয়েছে চন্দ্রকোনা রোড। আর এই জায়গাটাতে আমরা একটু দাঁড়ালাম, কারণ অনেকটা বাইক চালানোর পরে প্রচণ্ড ব্যথা করেছিল পেছনটা, আর তার সাথে ঘুমও পাচ্ছিল। তাই ভাবলাম যে এখানে দাঁড়িয়ে একটু এই জঙ্গলের ছাওয়ায় একটু দাঁড়িয়ে বিশ্রাম নেওয়া যাক। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে এরপরে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন রয়েছি চন্দ্রকোনা রোডের সেই নতুন ব্রিজটার উপরে। এখন যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, দেখতে পাচ্ছ সবাই আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, সবাই জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়। তো উপর থেকে সিনারিটা তোমরা দেখো, কত পাশে দেখতে কত সুন্দর লাগছে, বড় বড় টাওয়ারটা। আর এই নতুন ব্রিজটাও যেটা হয়েছে একদম কত চওড়া, মানে অনায়াসে চার পাঁচটা গাড়ি একসাথে বেরিয়ে চলে যাবে।
ওই যে দূরে রেল লাইন, এখন কোনো ট্রেন আসেনি। ট্রেন আসলেও কি আমরা তো ব্রিজ দিয়ে যাচ্ছি। আমরা একটু একটু করে বাড়ির পথে এগোচ্ছিলাম বাইকে করে, আর দুপাশে এই যাত্রার ছবিগুলো যেন এক একটা জীবন্ত গল্প। কেউ বন্ধু বান্ধবের সাথে, কেউ পরিবার নিয়ে, আবার কেউ একাই, তবু মনে হচ্ছে যেন সবাই একই পরিবারের অংশ। মন্দির থেকে যতই দূরে হোক না কেন মহাদেবের নাম জপ করতে করতে এগিয়ে চলেছেন সবাই। কেউ কেউ তো আবার আনন্দের সাথে ডিজে বাজিয়ে মাইক নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
আগের একটা ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের এখানে কদমডিয়া গেটটার সামনে একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, যেটা কিনা আর একটু কাজ বাকি আছে, সেই জন্য এখন ওপাশে রাস্তা বন্ধ আর আমরা এপাশে ব্রিজের পাশ দিয়েই যাচ্ছিলাম। আজকের এই যাত্রা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি ক্যামেরা বন্দি করে, এটা শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা একতা, শ্রদ্ধা আর বিশ্বাসের প্রতীক। যে বিশ্বাস মানুষের মনকে এক সুতোয় বাঁধে, যে বিশ্বাস আমাদের সব দুঃখ দুর্দশা ভুলিয়ে দেয় আর শেখায় শেষমেশ সবই তার ইচ্ছা। তাই এই ভ্লগটার মাধ্যমে আমি চেষ্টা করেছি আজকের এই পবিত্র দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে, যেটা আমি আমার বাড়ি ফেরার পথে রাস্তায় দেখতে পাচ্ছিলাম, যাতে তোমরাও আমার সাথে অনুভব করতে পারো এই পথের সেই শান্তি আর শক্তি।
মন্দিরটা দেখাও,
তো চলো এবারের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
হাতটা এদিকে করলে তো দেখতে পাবো।
আশা করি তোমাদের এই ডিভোশনাল ট্রাভেল ভ্লগটা অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও। শেষে শুধু একটাই কথা বলবো, বল বম, har har mahadev. Mahadev তোমাদের সকলের যেন মঙ্গল করেন।
Two thousand years later.
তো ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এরপরে ঘরে যাব, আর যদি কিছু ভিডিও করি দেখাবো, না হলে এখানেই শেষ করে দেবো আজকের ভিডিওটা। আর আজকে কত রোদ দিয়েছে দেখো, ওই যে ওদিকে সূর্য মামা দেখা যাচ্ছে। আর বাবা এখনো বাড়িতে আসেনি, তাই তালা লাগানো। তো চলো আগে বাড়িতে যাই, একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখা যাক। আরও ভিডিও যদি করি অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক।